দুই হাজার ছাব্বিশ সালে জোরহাট বিধানসভাটি জোরহাট লোকসভার অন্তর্গত জোরহাট বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই জোরহাট বিধানসভার মোট জনসংখ্যায় হিন্দু তিপ্পান্ন পার্সেন্ট বসবাস করে এবং মুসলিম নয় পার্সেন্ট বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জোরহাট বিধানসভাটি কোন দল কতবার জয়লাভ করেছে? বিজেপি এখানে দুইবার জয়লাভ করে, ষোলো এবং একুশ সাল, আর কংগ্রেস করছে চারবার এবং এজিপি পার্টি তিনবার এবং অন্যান্য দল চারবার জয়লাভ করছে। অর্থাৎ বিজেপি দুই, কংগ্রেস চার এবং এজিপি পার্টি তিনবার উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত। দুই হাজার একুশ সালে জোরহাট বিধানসভাটি এখানে জয়লাভ করে বিজেপি। বিজেপির এলো প্রার্থী ভোট পায় আটষট্টি হাজার তিনশো একুশ ভোট, আটচল্লিশ শতাংশ ভোট পায় এবং চার পার্সেন্ট ভোট মাইনাস হয়। কংগ্রেস এখানে ভোট পায় একষট্টি হাজার আটশো তেত্রিশ ভোট, চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পায় এবং এজিপি পার্টি ভোট পায় ছয় হাজার নশো পঁচিশ ভোট, চার পার্সেন্ট ভোট পায়। এখানে দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে জয়লাভ করে ছয় হাজার চারশো অষ্টআশি ভোটে। দুই হাজার একুশ সালে বিজেপি এখানে জয়লাভ করে ছয় হাজার চারশো অষ্টআশি ভোটে জয়লাভ করে। দুই হাজার ষোলো সালেও এই আসনটি জয়লাভ করে বিজেপি জোরহাট বিধানসভাটি। সেই সময় বিজেপি ভোট পায় উনসত্তর হাজার দুশো নয় ভোট, বান্ন শতাংশ ভোট পায়। কংগ্রেস ভোট পায় পাঁচপান্ন হাজার পাঁচশো একাত্তর ভোট, বিয়াল্লিশ শতাংশ ভোট পায়। সিপিএম ভোট পায় এক হাজার পাঁচশো আটচল্লিশ ভোট, এক পার্সেন্ট ভোট পায়। দুই হাজার ষোলো সালে এই আসনটি বিজেপি জয়লাভ করে তেরো হাজার ছশো আটত্রিশ ভোটে। জোরহাট বিধানসভাটি দুই হাজার ছাব্বিশে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই এই বিধানসভায় লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন কোন দল কত শতাংশ ভোট পায় তা আলোচনা করা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। দুই হাজার একুশ সালে এই কেন্দ্রে বিজেপি ভোট পায় আটচল্লিশ শতাংশ, কংগ্রেস ভোট পায় চুয়াল্লিশ শতাংশ। দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেস পায় বিজেপি পায় চুয়ান্ন শতাংশ ভোট, কংগ্রেস পায় তেতাল্লিশ শতাংশ ভোট। দুই হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে বিজেপি এখানে বান্ন দশমিক নয় এক শতাংশ ভোট পায় এবং কংগ্রেস পায় বান্ন দশমিক চার নয় শতাংশ ভোট পায়। দুই হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে বিজেপি এই কেন্দ্র থেকে ভোট পায় সাতান্ন শতাংশ এবং কংগ্রেস পায় পঁয়ত্রিশ শতাংশ। দুই হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে বিজেপি পায় পাঁচ শতাংশ ভোট এবং কংগ্রেস পায় চৌষট্টি শতাংশ ভোট। অর্থাৎ দুই হাজার এগারো সালের পর থেকে কিন্তু কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত হয় এবং এসবি পার্টি পায় আঠাশ শতাংশ ভোট। দুই হাজার নয় সালে লোকসভা নির্বাচনে বিজেপি পায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট এবং কংগ্রেস পায় আটচল্লিশ শতাংশ ভোট। দুই হাজার ছাব্বিশ সালে জোরহাট বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দেখা যাক আসনটা কি বিজেপি না কংগ্রেস ধরে রাখতে পারবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব বা লাইক করে রাখবেন। ধন্যবাদ।